হ্যালো এভরিওয়ান, welcome করছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটি হচ্ছে চেপা শুটকির ভর্তা। কিভাবে চেপা শুটকির ভর্তা করি তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে চেপা শুটকিগুলা গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে নিলাম কাঁচামরিচ, শুকনা মরিচ, ধনেপাতা, পেঁয়াজ বেশি করে, রসুনও বেশি, লবণ। তো এগুলা আমি সুন্দর করে ফ্রেশ করে কেটে নিলাম, ধুয়ে ফ্রেশ করে নিয়ে নিয়েছি। এখন চুলায় চলে যাব, তাহলে চলুন আমার সাথেই থাকুন। প্রথমে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব। তেল না দিলে হবে কি, শুটকিগুলা লেগে যাবে ফ্রাই প্যানের ভিতরে। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। প্রথমে আমি দিয়ে দিব শুকনা মরিচগুলো। মরিচগুলাকে একটু লাড়ানাড়ি করে একটু লাল ভাজা হয়ে গেলে তারপরে সবগুলা জিনিস একসাথ করে দিব। তো মরিচগুলা তো আমার ভাজা মোটামুটি হয়ে আসছে। এখন আমি সবগুলা জিনিস দিয়ে দিব। প্রথমে আমি মাছগুলা দিলাম, তারপর পেঁয়াজ, রসুন, ধনেপাতা দিয়ে দিব, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি চুলার জালটাকে একটু হাই হিট করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে ভেজে নিব। অবশ্যই আপনারা এটা শিলপাটায় করে খাবেন। আর এই ভর্তাটা আজকে আমরা খাবো হচ্ছে চিতই পিঠা দিয়ে। তো সন্ধ্যার নাস্তা হিসাবে আপনারা ঘরে এভাবে ভর্তা বানিয়ে চিতই পিঠা দিয়ে খেতে পারেন। অনেক ইয়ামি হয় আর খেতে অনেক ভালো লাগে। বাইরে থেকে কিনে আনলে দেখা যায় যে ভালো হয় না, মজা না ওদেরটা। নিজেরা ঘরে করে খেলে অনেক ভালো লাগে। ভর্তা তো আমার করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর লোভনীয় ভর্তা হয়েছে। তো এভাবে আপনারা বাসায় অবশ্যই ভর্তা করে পিঠা, যে কোনো পিঠা, চিতই পিঠা, চাপটি পিঠা, ধোসা এবং হচ্ছে খোলা চালি পিঠা, এগুলা দিয়া এই ভর্তাকে পরিবেশন করতে পারেন। তাহলে আমি আজকে শুধু চিতই পিঠা দিয়ে এটাকে পরিবেশন করব।
ভর্তা করার মাঝখানে আবার আমি চলে আসলাম, একটা পিঠা আগে চুলায় বসিয়ে দিয়ে যাই, যে ভর্তা করতে করতে পিঠাটা হতে থাক। তো আমি পিঠা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে শিলপাটায় পিষে নিব। তাহলে চলুন আমি কিভাবে এটাকে অল্প অল্প করে শিলপাটায় করে নেই, আমার সাথেই থাকুন। একদম মিহি করে শিলপাটায় পিষে নিতে হবে। শিলপাটায় না পিষলে ভর্তা টেস্ট হয় না। যত যাই বলেন না কেন, শিলপাটার ভর্তা অমৃতর মতো লাগে। আপনি এটা দিয়ে ভাতও খেতে পারবেন, চাপড়ি পিঠাও খেতে পারবেন, খিচুড়ির সাথেও খেতে পারবেন। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ চ্যানেলটি টেনে দেখবেন না, ভিডিওটা অল্প একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমার ভর্তাগুলো তো কমপ্লিট হয়ে গেছে, সাথে আমি পিঠাও করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝটপট করে একটুখানি ভর্তা দিয়ে কেমন একটা আইটেম হয়ে গেল। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতটুকু সময় আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।